এখানে আমি কিছু কাঁঠালের বিচি নিয়ে নিছি। এখন এগুলিকে ছাল ছাড়ায় নিব। এই যে এইভাবে ছাল ছাড়ায় নিলে কিছু কিছু দেখে থাকে একদম ফাটা ফাটা, ওইগুলি তো এমনি ছাড়ানো যায়, আর না হয় ছুরি দেওয়া বা বটি দেওয়া কেটে নিতে হবে।
মুরগির গোস্ত দিয়ে দিলাম, আর কিছু পানি দিয়ে দিচ্ছি। এখন বয়েলে বসাই দিব, ডেকে ডেকে দিলাম। এখন চুলায় বসাই দিব। হুম কাঁঠালের বিচিগুলো বয়েল হয়ে গেছে। মুরগির গোস্তটাও ছোটো করে টুকরা করে নিছি। এটা ব্লেন্ডারে করে একটু জোড়া করে নেব, আর বিচিগুলো হাত দিয়ে কষলিয়ে নেব, যেভাবে ভেঙে ভেঙে নেব। এত ব্লেন্ডারে মানে ই করতে বেশি ফিনিশিং দিয়ে জোড়া করে নিছি।
এগুলো আমি হাত দিয়ে দিলাম।
আর মুরগির গোস্তটারও আমি ব্লেন্ডার ব্লেন্ডারে এরকম জোড়া করে নিছি। এখন সব একসাথে মিক্স করে নেব। আর কিছু সরিষার তেল সাথে দিয়ে দিচ্ছি। এখানে আছে মৌরি আর কালিজিরা আর একটু জিরার গুঁড়া, এটা হলো ভাজা জিরার গুঁড়া। এখন আমি পেঁয়াজ কুচি দিয়ে দিচ্ছি হাফ কাপ, রসুন কুচি টু টেবিল স্পুন। এখন এটাকে সোনালি কালার আছে, পেঁয়াজ রসুনগুলি লালচে কালার হয়ে আসছে। এখন আমি দিয়ে দিব সামান্য আদা পেস্ট, আর দিয়ে দেবো হলুদ আর মরিচের গুঁড়া। এগুলো আমি ওয়ান টিস্পুন করে দিয়েছি। এখন আমি সেই কাঁঠালের বিচি আর মুরগির জোড়াটা দিয়ে দিচ্ছি। আমি এখানে সামান্য পানি ব্যবহার করব।
এখন আমি দিয়ে দিচ্ছি এখানে চিলি ফ্লেক্স আছে ওয়ান টেবিল স্পুন, আর লবণ আছে পরিমাণ মতো লবণটা দিতে হবে। আমি ওয়ান স্পুন দিছি, আবার টেস্ট করে দেখতে হবে ঠিক হয়েছে কিনা। আবার দিয়ে দিচ্ছি কিছু কাঁচামরিচ, কাঁচামরিচ কুচিটা দিয়ে নেড়ে দিতে হবে। আর দিয়েছি ধনিয়া পাতা। চিকেন আর কাঁঠালের বিচি দিয়ে ভর্তা এত মজার হয় যে না খেলে বুঝবেন না, একবার হলেও তৈরি করে দেখবেন কি মজার একটা ভর্তা হয়েছে।